পাঁচশো তিরিশ টাকা, নতুন কোয়ালিটি পাঁচশো আশি টাকা প্রাইস আছে। এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, কোয়ালিটি অনেক ভালো, ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার আছে। তিনশো তিরিশ টাকা, এটা আছে তিনশো নব্বই টাকা, এগুলো আছে চারশো পঞ্চাশ টাকা প্রাইস, তিনশো সত্তর টাকা, পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ। এই যেটা দেখতে পারেন তিনশো চল্লিশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস এগুলো, ছয়শো পঞ্চাশ টাকা এগুলো। প্লাস ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস, চারশো তিরিশ টাকা এগুলো প্রাইস।
দর্শক আসসালামু আলাইকুম। তো দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। তো আপনারা অনেকেই চেয়েছিলেন লেডিস ব্যাগের কালেকশনের উপর একটা ভিডিও করতে।
একটু এই পাশে এক সাইডে যাইছে, ক্যামেরার সামনে আর গিজ গিজ করে দিচ্ছে না আইলে।
তো আজকে আপনাদের এমন একটা মার্কেটের সন্ধান দিব যেখান থেকে আপনারা হিউজ পরিমাণ প্রোডাক্টের কিন্তু কালেকশন পাবেন। দর্শক আপনারা এখানে দেখতে পাচ্ছেন পুজো উপলক্ষে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আসসালামু আলাইকুম আকাশ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো আপনাদের পূজা উপলক্ষে এখানে তো হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি। তো প্রোডাক্ট কত টাকা থেকে শুরু আছে?
হ্যাঁ, পুজো আমার এখানে পঞ্চান্ন টাকা থেকে সাতশো আটশো নশো টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে। এই যে এই ধরনের কালেকশনগুলো এখানে শুরু করে এই কয়েন পার্স থেকে শুরু করে আপনার এগুলো পঞ্চান্ন টাকা প্রাইস, এখান থেকে শুরু করে এক চেনের ফোল্ডিং পার্স এগুলো আছে, এক চেনের এই ক্যাটাগরি পার্স থেকে শুরু করে।
আচ্ছা, তো ভাই আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমার দোকানের লোকেশনটা হচ্ছে আপনার বিআর প্লাজার, বিআর প্লাজার দোতলা সিঁড়ির ডান পাশে।
আচ্ছা, এখানে কিন্তু দোকানের নাম আর লোকেশন দেওয়া আছে। তো যারা সরাসরি মার্কেটে আসতে চান ঠিক এই লোকেশনে চলে আসবেন। আর যারা হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কল দিয়ে অনলাইনে ট্রান্সপোর্টে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু এই যে লাস্টে জিরো ওয়ান, শুরুতে হচ্ছে জিরো ওয়ান এইট আর লাস্টে তিনশো উননব্বই, এই নাম্বার কিন্তু যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা গলিতে কিন্তু দোকান আছে। আপনারা যারা মার্কেটে আসবেন অবশ্যই প্রোডাক্ট যাচাই বাছাই করে নিতে পারবেন। তো ভাই আপনারা অনলাইনে প্রোডাক্ট কিভাবে সেল করেন?
অনলাইনে আপনার হোম ডেলিভারি দেওয়া যাবে, আপনার কন্ডিশনের মাধ্যমে দেওয়া যাবে। তারপরে
আচ্ছা, আর পেমেন্টটা কি রকমের নেন? ফুল টাকা কি আগে পেমেন্ট নেন না কিছু প্রোডাক্ট?
কিছু টাকা কিছু টাকা আপনি ধরেন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে হয়তো এক হাজার টাকা অ্যাডভান্স করা লাগে আমাদের এখানে।
আচ্ছা, ট্রান্সপোর্ট খরচটা পাঠিয়ে দিলে আপনারা প্রোডাক্ট দিলে তারা ফুল টাকা পেমেন্ট করবে।
হ্যাঁ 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 ইয়েস,
তো ভাই এখানে দেখতে পাচ্ছি পুজো উপলক্ষে অনেক কালেকশন আছে, তো আমাদের হচ্ছে প্রোডাক্ট দেখানো শুরু করেন।
অনেক কালেকশন, এগুলো সব এগুলো সবই নতুন কালেকশন আমাদের পূজা উপলক্ষে। এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, একটু বড় সাইজের গুলো, এগুলো কালার প্রত্যেকটা কালার পাঁচটা ছটা করে কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে আছে?
এগুলো আসে আপনার চারশো তিরিশ টাকা থেকে শুরু করে পাঁচশো ছয়শো এরকম প্রাইজের মধ্যে আছে।
আচ্ছা, তারপরে এই পাশে আরো অনেক কালেকশন আছে, দেখান আরো।
এই যে ধরনের কালেকশন গুলো দেখতে পারেন। হ্যাঁ, আমাদের কোয়ালিটি ফুল কালেকশন, আর আমাদের মালগুলো একদম কোয়ালিটি ফুল, কথা বলছেন। এগুলো র্যাক্সিনগুলো সব চায়না ফেব্রিক্স, র্যাক্সিন মেটেরিয়াল সব চায়না, ফিটিংস বাংলাদেশি, কথা বলছেন।
আচ্ছা
মালের কোয়ালিটি খুবই ভালো, দুই চেনের মধ্যে এগুলো দেখতে পারেন। প্রাইস এগুলো কম আছে চারশো সত্তর টাকার মধ্যে।
আচ্ছা, যারা অনলাইনে সেল করে তারাও আপনাদের থেকে কিছু প্রোডাক্ট নিয়ে তারা কিন্তু ব্যবসা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা
আনকমন আনকমন অনেক। এই যে অনলাইনে আরেকটা কালেকশন আছে সফট লেদারের, এটা ব্যাগের একটু কোয়ালিটি অনেক ভালো, সফট। এগুলো কালার হবে পাঁচ ছটা কালার।
আচ্ছা, প্রাইসটা একটু বলে দিন।
প্রাইস পড়বে আপনার চারশো সত্তর টাকার মধ্যে।
তো দেখতে পারেন লেডিস ব্যাগ, আপনার ওয়াটারপ্রুফ কাপড়ের মধ্যে এগুলো কালার হবে, পাঁচটা কালার হবে।
আচ্ছা,
তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এগুলো প্রাইস তিনশো পঞ্চাশ।
এগুলো তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু আছে।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা পাবে, বিক্রি করা যাবে।
আচ্ছা, এগুলো কিন্তু অনায়াসে আপনারা বাইরে পাঁচশো টাকা করে ছয়শো টাকা করে সেল করতে পারবেন। আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
এগুলো আছে, এটা আছে তিনশো ষাট টাকা। কালার আছে, প্রত্যেকটা কালার। আর আমাকে হ্যাঁ কয়েন একটা পার্স আছে, এই যে ছোট কয়েন পকেট।
আচ্ছা, আবার সাথে কিন্তু ছোট একটা সাইড ব্যাগও দেওয়া আছে, কয়েন পার। আচ্ছা, প্রত্যেকটার ভিতরে কিন্তু কালার আছে দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা পাঁচটা থেকে ছয়টা কালার। আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি প্রত্যেকটা কালারের ছবি পাঠিয়ে দিব, প্রত্যেকটা কালার দেখতে পারেন
আচ্ছা, আর এখান থেকে যারা নিবে তারা হোয়াটসঅ্যাপে হচ্ছে আপনাদের স্ক্রিনশট দিয়েও দিতে পারবে।
হোয়াটসঅ্যাপে। হ্যাঁ,
এগুলো কত করে আছে?
এই যে এগুলো, এগুলো দেখতে পারেন, এগুলো চারশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল লেদার, এগুলো আর্টিফিশিয়াল থ্রি পার্টের ফেব্রিক সব চায়না, শুধু ফিটিংটা বাংলাদেশে আর কি।
আচ্ছা
এবার আমাদের কোয়ালিটি সম্পূর্ণ মানে দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি আমাদের।
আচ্ছা, তারপরে এই পাশে এগুলো কত করে আছে? কত টাকা থেকে শুরু আছে?
এখান থেকে শুরু করে এখানে এই যে এগুলো আছে বোর্ড মালের মধ্যে কোয়ালিটি ভালো, এটা আছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এগুলো ছয়শো পঞ্চাশ শুরু করে প্রত্যেকটার কালার পাঁচটা থেকে ছয়টা।
এগুলো কত করে আছে?
এগুলো আছে পাঁচশো বিশ টাকা। এটা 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 হ্যাঁ, এটা হচ্ছে প্যাটার্ন রেক্সিন, কোয়ালিটি ভালো।
আচ্ছা, এগুলো কি রেক্সিন আছে ভাইয়া? আচ্ছা, এর ভিতরে কালার হবে?
হ্যাঁ, প্রত্যেকটা কালার চারটা থেকে পাঁচটা করে কালার আছে। এটা এটার মধ্যে আরেকটা মাল আছে একটু বড় সাইজের মধ্যে, এটা আছে পাঁচশো তিরিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, যারা অনলাইনে সেল করে তারা কিন্তু এখান থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু সেল করতে পারবে।
আমার থেকে নিয়ে আপনি হোলসেল পাইকারি খুচরা সেল করতে পারবেন।
আচ্ছা
আমাদের পাইকারি রেট, প্রত্যেকটা প্রোডাক্ট পাইকারি, আর খুচরা আমাদের এখানে অ্যালাউ না, খুচরা এক পিস দুই পিস হবে না।
আচ্ছা, তো ভাইয়ের কিন্তু আমি আর একটা ভিডিও করেছিলাম, ওখান থেকে কিন্তু ভালো রেসপন্স আসছে। আর যারা হচ্ছে আপনারা লেডিস ব্যাগের উপর ভিডিও চেয়েছিলেন দুর্গাপুজো উপলক্ষে, আজকের ভিডিওটি কিন্তু আপনারা ফুল দেখবেন এবং আশা করি এখান থেকে প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা লাভবান হবেন। হ্যাঁ ভাই, তারপর দেখেন।
এই যে প্রোডাক্টগুলো দেখতে পারেন, এগুলো অনলাইনে ভালো চলে। আমার এখানে পাইকারি রেট পাচ্ছেন আপনি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
লেদারের কোয়ালিটি অনেক ভালো, মেটেরিয়াল সব চায় না, লো কোয়ালিটি কোনো কিছু না এখানে।
আচ্ছা, তারপর এই পাশে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি,
এই যে আরেকটা দেখতে পারেন, এই ব্যাগটা অনলাইনে এখন ভালো চলতেছে আপু,
খুব সুন্দর একটা কালেকশন,
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখানে কিন্তু হচ্ছে একটা চেন দেওয়া আছে।
হ্যাঁ,
আর ভাই এইতে কি জং ধরবে কিনা?
না না না, এগুলো রানারের কোয়ালিটি সব চায়না প্রোডাক্ট, আর কোয়ালিটি অনেক ভালো। কোনো মাল যদি সেলও না হয়, কোনো সমস্যা হয়, রিটার্ন আছে, কোনো সমস্যা নেই।
মানে আপনাদের যদি সেল না হয় আপনাদের ব্যাগ দিয়ে সেখান থেকে যে কোনো কালেকশন নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালেকশন নিয়ে যেতে পারবে পারবে।
আচ্ছা, এটা কিন্তু খুব একটা দুর্দান্ত সুযোগ। এটা হচ্ছে দুর্গাপূজা উপলক্ষে কিন্তু স্পেশাল একটা অফার আছে যে আপনারা প্রোডাক্ট বিক্রি না করতে পারলে ভাইদের থেকে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
এই যে প্রোডাক্টগুলো দেখতে পারেন, এই ফেব্রিক্স এগুলো দেখতে পারেন চারশো তিরিশ টাকা।
হ্যাঁ,
এগুলো মাল কোয়ালিটি অনেক ভালো, এগুলো চলতেছে এখন অনলাইনে।
আচ্ছা,
প্রত্যেকটা কালার আছে। হ্যাঁ, আমি কিন্তু একটা দুইটা করে আমি আপনাকে দেখাচ্ছি। এই যে এই ব্যাগটা দেখতে পারেন, এটা অনলাইন কালেকশন, এগুলো ভালো চলতেছে, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আর এর ছোট সাইজটা এগুলো কত করে বললেন?
এটা আছে পাঁচশো তিরিশ টাকা। র্যাক্সিনের ব্যবধান আছে, এইটা র্যাক্সিন আলাদা, এই র্যাক্সিন আলাদা, র্যাক্সিনের ব্যবধান আছে, সাইজে বড়।
আচ্ছা, এটা কিন্তু সাইজে ছোট, এটা কিন্তু সাইজে অনেক বড়।
হ্যাঁ
আর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা অনলাইনে বা যে কোনো জায়গায় কিন্তু হিউজ পরিমাণ দামে কিন্তু সেল করতে পারবেন। আর এখানে কিন্তু আপনাদের একদম ছোট।
হ্যাঁ, এই যে আরেকটা ছোট ব্যাগ আছে, এই ব্যাগটা দেখতে পারেন তিনশো পঞ্চাশ টাকা এগুলো, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অনেক কিউট ব্যাগ, ব্যাগের কোয়ালিটি অনেক ভালো, ভিতরে আবার কিন্তু পার্ট আছে এবং কি লং বেল্টও আছে এগুলোর সাথে।
আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে কি লং বেল্ট আছে নাকি এগুলো শুধু হাতেই নেয়?
না, এগুলো প্রত্যেকটার সাথে, এগুলো প্রত্যেকটা লং বেল্ট হবে, প্রত্যেকটা ব্যাগের সাথে লং বেল্ট হবে এগুলো।
আচ্ছা
অনলাইনের এই ব্যাগটা দেখতে পারেন, এগুলো অনলাইনে ভালো চলতেছে। আমাদের ছয়শো পঞ্চাশ টাকা শুরু করে এগুলা ব্যাগের কোয়ালিটি, অ্যাকশনের কোয়ালিটি অনেক ভালো,
আচ্ছা, এগুলো কিন্তু খুব সুন্দর, একদম কিউট কালেকশন, যারা পূজা উপলক্ষে নেবেন।
ভিতরে লং বেল্ট আছে এগুলো। হ্যাঁ,
আচ্ছা, এর সাথে কিন্তু একটা অ্যাশ কালার আছে,
প্রত্যেকটা কালার আছে আপু, আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি কালারগুলো কালারগুলো দেখাবো, ঠিক আছে?
নক দিতে হবে, আপনারা স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, দেখানো সম্ভব না।
সব কালেকশন তো একসাথে কালার রাখা সম্ভব নয়, দেখানো সম্ভব না, এই জন্য এই যে এই ব্যাগটা দেখতে পাই, এটা অনলাইন কালেকশন পাঁচশো আশি টাকা। এগুলো কালার আছে, আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি কালারগুলো দেখাবো।
আচ্ছা, আর যারা সরাসরি মার্কেটে আসতে চান, বিয়ার বিয়ার প্লাজার একদম দোতলায় সিঁড়ির সাথে।
এই যে ছোট আর হ্যাঁ, বিপারের দোতলার সিঁড়ির সাথে ডান পাশে এই যে ব্যাগটা দেখতে পারেন, এগুলো চারশো পঞ্চাশ টাকা করে প্রাইস।
আচ্ছা, আর্টিফিশিয়াল রেক্সিনের
আর্টিফিশিয়াল এক্সেল কোয়ালিটি অনেক ভালো। আর বললাম তো কোনো মালের সমস্যা হলে চেঞ্জ আছে বা চেঞ্জ করে অন্য মাল নিয়ে যেতে পারবো।
ব্যাগ আছে। আচ্ছা ভাই, এই যে এই যে ব্যাগগুলো, এগুলোর হচ্ছে এই যে রেক্সিনগুলো, এগুলো কি রেক্সিন আছে,
এটা একটা চায়না রেক্সিন, চায়না রেক্সিন তো আমরা বস্তা রেক্সিন বলে থাকি আর কি আমাদের মেটেরিয়াল জগতে।
মানে কি কাপড়? আচ্ছা আচ্ছা, এর কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, একই প্রোডাক্টের উপরে ডিজাইন কিন্তু ভিন্ন ভিন্ন আছে।
কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ, ডিজাইন আছে।
এই একটা কোয়ালিটি আছে, তারপর এই একটা কোয়ালিটি আছে, তারপর এইখানে একটা কোয়ালিটি আছে।
এই একটা কলেজ। আবার বড় সাইজের মধ্যে কলেজ টাইপের ব্যাগগুলো আছে, এটা আছে, এগুলো আছে চারশো তিরিশ টাকার মধ্যে, চারশো তিরিশ টাকা বড় সাইজ, এবং কি দুই চেনে দুইটা।
হ্যাঁ, চারশো তিরিশ। আচ্ছা, ভিতরে পার্ট কয়টা? দুইটা পার্ট। আচ্ছা, তারপর এই প্রোডাক্টের ভিতরে কিন্তু ওই সাইডে আর একটা কালেকশন আছে।
এগুলোর মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে বড় সাইজের মধ্যে আছে কোনটা, এটা এগুলোর মধ্যে হ্যাঁ দেখতে পারেন, এগুলো প্রত্যেকটার ভিতরেই সাইজের মধ্যে পাঁচ ছয়টা করে মডেল আছে এগুলোর মধ্যে।
হ্যাঁ, ওই পাশে ওই কালেকশনটা দেখান ভাইয়া। এই যে আপনার উপরে ই করা আছে, শো করা আছে। আচ্ছা, প্রাইস কত করে?
এটা আছে চারশো তিরিশ টাকা প্রাইস।
আচ্ছা, আর এখানে এই যে ব্যাগগুলো আছে, এগুলোর কি সবগুলোর প্রাইস ভিন্ন ভিন্ন?
প্রত্যেক হ্যাঁ প্রত্যেকটা ব্যাগের প্রাইস আলাদা আলাদা।
আচ্ছা, এগুলো কত করে আছে?
এগুলো আছে আপনার ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
আবার এই যে এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশের এগুলো কত করে আছে?
হ্যাঁ, এই যে এগুলো আছে চারশো পঞ্চাশ টাকা, উপরে এগুলো আছে চারশো তিরিশ টাকা, এরকম প্রাইস।
আচ্ছা,
এগুলো আছে চারশো পঞ্চাশ টাকা। আপু আমার কাছে কালেকশন আছে, আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি আরো অনেক ছবি দিতে পারবো, কথা বুঝছেন? আর এই যে ওয়াইএসএল এর ব্যাগটা দেখতে পারেন, এগুলো অনলাইনে চলতেছে এখন ভালো।
এগুলো হচ্ছে আপনার পূজা।
এই যে ব্যাগগুলো ভালো চলতেছে।
আচ্ছা, যারা হচ্ছে বেশি জিনিস ক্যারি করেন, অফিসে টফিসে যান, তারা কিন্তু এগুলো চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, আটশো।
এগুলো আপনারা অনায়াসে সাতশো আটশো আটশো টাকায় সেল করতে পারেন।
এই যে আবার এই যে একটু বড় সাইজের মধ্যে অনেকে চায় বড় সাইজের মধ্যে এগুলো আছে, এই ব্যাগগুলো দেখতে পারেন, এগুলো আছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এগুলো আছে তিনশো বিশ টাকা।
যদি এগুলো অনেক পুরাতন মডেল, তাও কিন্তু এগুলো অনেক চলে। আচ্ছা ভাই, তারপর এগুলো কত করে আছে?
হ্যাঁ, এগুলো আছে তিনশো তিনশো বিশ টাকা।
এগুলোর মতো কোয়ালিটির সামনে আছে দেখাচ্ছে। এই যে এগুলো দেখতে পারেন, এগুলো এখন অনলাইন কালেকশন, প্রত্যেকটা কালার আছে।
হ্যাঁ, পুজো উপলক্ষে কিন্তু এগুলো অনেক ভালো চলবে।
হ্যাঁ, এইটা আছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এগুলো কালার আছে, প্রত্যেকটা ব্যাগের কালার আছে। এই যে এগুলো আছে, এগুলো দেখতে পারেন চারশো বিশ টাকা।
আচ্ছা
এই যে এগুলো আছে চারশো পঞ্চাশ টাকা শুরু করে। কোয়ালিটি অনেক আছে, সবকিছু দেখাচ্ছি না।
আচ্ছা, আর এই পাশে হচ্ছে কয়েন, কয়েন বক্সের ছোট ছোট কালেকশন আছে, এগুলো এগুলো পঞ্চান্ন টাকা।
এই যে কয়েন পার্স, এই যে এগুলো দেখতে, হ্যাঁ এগুলো দেখতে পারেন। ব্যাগের কোয়ালিটি অনেক ভালো, ছোট হলেও কোয়ালিটি অনেক ভালো। ভ্যাকসিন সব চায় না।
আচ্ছা, এগুলো কিন্তু বাইরে দেড়শো টাকা করে সেল করা হয়, মাত্র পঞ্চান্ন টাকার প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো পঞ্চান্ন টাকা।
আর এর ভিতরে কিন্তু অনেকগুলো হচ্ছে মডেল দেওয়া আছে।
ডিজাইন আছে, কালার আছে। আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি আরো ডিজাইন দিতে পারবো, সমস্যা নাই। এই ব্যাগটা দেখতে পারেন, এগুলো আছে পঞ্চান্ন টাকা করে শুরু করে। এটার মধ্যে আবার আরেকটা ভ্যাকসিন আছে, এটা জরি ভ্যাকসিন, এগুলো আছে পঞ্চান্ন টাকা।
আচ্ছা, তারপরে এগুলো কত করে?
এই যে এক চেনের মধ্যে এগুলো আছে, এক চেন, এগুলো আছে নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা। এগুলো কিন্তু অন্যান্য জায়গায় একশো টাকা বা একশো পাঁচ টাকা করে আছে।
এই যে আরেকটা পার্স আছে, এটা আছে জরি, এটা আছে নব্বই টাকা।
এগুলো কত? এগুলো কিন্তু আগে দাম বেশি ছিল ভাইয়া।
হ্যাঁ, আগে দাম বেশি ছিল, এখন প্রাইস একটু কমছে। এই যে এটা দেখতে পারেন, আমার মালের কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন। এইগুলো আছে নব্বই টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, এগুলোর আপনার সব কালেকশনই কি নব্বই টাকা নাকি বেশিও আছে?
এগুলো প্রত্যেকটা কালার আছে। না আছে পঁচানব্বই, একশো নব্বই এরকম প্রাইসের মধ্যে। এগুলো আছে পঁচানব্বই টাকা।
আচ্ছা, ওর দুই একটা দেখা।
এই ব্যাগটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর একটা ব্যাগ, কালার আছে প্রত্যেকটা ব্যাগের কালার। আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি কালারগুলো বলে দিব।
আচ্ছা, এর ভিতরে কিন্তু আবার দুইটা চেইন আছে।
হ্যাঁ, দুইটা চেন। এটা আছে পঁচানব্বই টাকা।
আচ্ছা
তারপর আরেকটা আছে, এই ব্যাগটা দেখতে পারেন, এটা লেদারটা একটু সফট, কোয়ালিটি অনেক ভালো, এটা আছে পঁচানব্বই টাকা। তারপরে এটার মধ্যে আরেকটা আছে ফোল্ডিং, একশো দশ টাকা। এই ব্যাগটা অনেক সুন্দর, এটাও ভালো চলতেছে অনলাইনে। প্রত্যেকটা ব্যাগের কালার পাঁচটা থেকে ছয়টা, আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি অবশ্যই কালারগুলো আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশের এই যে সাইড ব্যাগ গুলো একটু দেখান এগুলো।
হ্যাঁ, এই সাইড ব্যাগগুলো দেখতে পারেন, এই ধরনের শিকল ব্যাগগুলা এগুলো আছে, এই ক্যাটাগরি ব্যাগগুলো আছে। এটা আছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ করে শুরু করে এগুলো আছে তিনশো বিশ টাকা। কালার আছে প্রত্যেকটা ব্যাগে পাঁচটা ছয়টা কালার, তিনশো বিশ টাকা। এটা আছে তিনশো তিরিশ। এই ব্যাগটা অনেক কিউট, অনলাইনে এটাও ভালো চলে।
আচ্ছা
এটা দেখতে পারেন তিনশো চল্লিশ টাকা এগুলো প্রাইস। তারপর আরেকটা ব্যাগ আছে অনলাইনের, এই ব্যাগটা দেখতে পারেন, ব্যাগটা অনেক সুন্দর একটা ব্যাগ, ভিতরে কিন্তু এক্সট্রা আবার একটা লং বেল্টও আছে।
আচ্ছা,
এটা আছে পাঁচশো আশি টাকা এগুলো প্রাইস।
এগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা।
এগুলো সব ফেব্রিক সব চায়না।
আচ্ছা, আর ভিতরে হচ্ছে চেইন একটাই
হ্যাঁ, ভিতরে চেন একটাই কোয়ালিটি, এই যে দেখতে পারেন।
পার্ট। আচ্ছা, ভিতরে কিন্তু হ্যাঁ পকেট আছে, কালার আছে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের।
হ্যাঁ, ভিতরে কিন্তু পকেট ছোট আর একটা পকেট আছে, মিনি পকেট আছে। কালার আছে প্রত্যেকটা ব্যাগের পাঁচটা থেকে ছয়টা কালার।
এগুলো প্রাইস কত করে বললেন ভাইয়া?
এটা আছে পাঁচশো আশি টাকা। এগুলো কালারগুলো অনেক সুন্দর কালার, দেখেন ব্যাগের কোয়ালিটি অনেক ভালো। এগুলো প্রত্যেকটা ব্যাগের পাঁচটা থেকে ছয়টা করে কালার। যে এই ধরনের ব্যাগগুলো আছে, এগুলো আছে দুশো আশি টাকা প্রাইস।
আচ্ছা, এগুলো কিন্তু পুরাতন মডেল, তাও কিন্তু চলে।
হ্যাঁ, এগুলো আছে, চল এগুলো।
আপনারা যারা কম দামের ভিতরে নিতে চান তারা কিন্তু এগুলো হচ্ছে চুজ করতে পারেন।
হ্যাঁ, এই যে এটা আছে তিনশো বিশ টাকা,
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
এটা আছে তিনশো সত্তর টাকা। প্রত্যেকটা ব্যাগের কালার আছে। হ্যাঁ, তিনশো সত্তর টাকা। আবার এই ব্যাগগুলো দেখতে পারেন, এই ব্যাগটা দেখতে পারেন দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা। এগুলো আছে দুইশো বিশ শুরু করে এটা আছে তিনশো সত্তর টাকা। এগুলো কালার আছে, প্রত্যেকটা চারটা পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা চারটা পাঁচটা কালার। তারপরে এই ব্যাগটা দেখতে পারেন, এই ব্যাগটা চলবে চারশো আশি টাকা, চারশো আশি টাকা। এই ব্যাগের প্রত্যেকটা ব্যাগের কালার আছে। হ্যাঁ আপু, আমরা এই ব্যাগগুলো দেখতে পারেন, এগুলো কালার আছে। দেখি ভাই চাপ এদিকে আসো। এই যে ব্যাগগুলো দেখতে পারেন, এগুলো প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত করে আছে? আচ্ছা,
এই যে আরেকটা ব্যাগ আছে, এই ব্যাগটা অনেক সুন্দর সফট, এইটা লেদারটা অনেক সফট, এটা পড়বে চারশো তিরিশ টাকা। এটার চেন হবে ডাবল চেন, চারশো তিরিশ টাকা।
আবার সাইডেও কিন্তু সেলের।
হ্যাঁ, সাইডে দুইটা পকেট আছে। তারপরে এই টাইপের কিছু ছোট ব্যাকপ্যাক আছে, ব্যাকপ্যাক সাইড ব্যাগ দুইভাবে ইউজ করা যাবে, এগুলো দেখতে পারেন। এগুলো আছে তিনশো আশি টাকা।
আচ্ছা
তারপর আরেকটা ভ্যাকসিন আছে, এটা এটা তিনশো আশি টাকা,
আচ্ছা, এই পাশের এগুলো কি সবই তিনশো আশি?
তিনশো আশি। এটা আছে চারশো, উপরেরটা আছে তিনশো সত্তর টাকা, এটা আছে তিনশো সত্তর, এগুলো আছে তিনশো সত্তর টাকা।
আচ্ছা, তিনশো তিনশো সত্তর আশির ভিতরে ম্যাক্সিমাম প্রোডাক্ট, দুই একটা আছে একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তিনশো সত্তর। এই যে এটা আছে তিনশো সত্তর টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনাদের, এগুলো বলার কিছু নাই, এগুলো অনেক দিন ধরে চলে, আপনারা যারা কিনেন জানেন।
এগুলো কালার আছে, হ্যাঁ কাপড়ের মধ্যে।
তো যারা নেবেন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
বাচ্চা আইটেম এগুলো ব্যাগগুলো দেখতে পারেন, এগুলো এগুলো বাচ্চাদের কোয়ালিটি অনেক ভালো। এগুলো আছে একশো দশ টাকা করে। ভিতরে সাইডে লং বেল্ট আছে,
আচ্ছা,
ভিতরে লং বেল্ট আছে,
এগুলো একশো দশ টাকা করে।
একশো দশ টাকা করে।
আচ্ছা, আর এর ভিতরে কিন্তু অনেকগুলো মডেল আছে।
এই যে একশো দশ টাকা। এগুলো প্রত্যেকটা কালার পাঁচটা থেকে ছয়টা। আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে কালারগুলো দেখাইতে পারবো।
আচ্ছা, এগুলো কত করে আছে?
এগুলো আছে পঁচাত্তর টাকা পার পিস, পঁচাত্তর টাকা পার পিস। সফট লেদারের মধ্যে কোয়ালিটি ভালো, পঁচাত্তর টাকা পার পিস। এটা আছে, এটার মধ্যে আরেকটা আছে, এগুলো সাইড ব্যাগের মধ্যে এগুলো আছে। এটা আছে একশো দশ টাকা, ভিতরে লং বেল্ট আছে, কালার আছে পাঁচটা।
আচ্ছা,
এই ধরনের পার্স আছে, এই ধরনের এগুলো আছে পার্স একশো টাকা করে পাই পার পিস, একশো টাকা।
মডেল আছে অনেকগুলো। তবে এগুলো কত করে আছে?
এগুলো আছে একটু কম প্রাইসের মধ্যে, কালার আছে ছয়টা কালার, দুইশো টাকা প্রাইস পড়বে, মাত্র মাত্র দুইশো টাকা প্রাইস। মাঝখানে এক চেনের মধ্যে এগুলা
ভিতরে কিন্তু এখানে অনেকগুলো কালেকশন আছে। এগুলো কত করে আছে?
প্রত্যেকটা ব্যাগের কালার আছে, এগুলো দুইশো টাকা করে প্রাইস।
সবই দুইশো টাকা করে।
এই যে টোট ব্যাগগুলো এখন অনলাইনে চলতেছে, এগুলো কোয়ালিটি অনেক ভালো। এই যে এগুলো অনলাইনে এখন বর্তমানে এগুলো চলতেছে, এগুলো ভালো।
হ্যাঁ, এগুলো প্রাইস কত?
এগুলো পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে শুরু করে এগুলো আপনার ওয়াটারপ্রুফ দেখতে পারেন কাপড়ের।
আর এই কি কাপড় আছে ভাইয়া?
প্রত্যেকটা কালার আছে পাঁচটা ছয়টা। এটার মধ্যে আরেকটা কম দামিটা যেটা আগে দেখতে দেখেছিলাম, এটা এটা প্রাইস একটু কম আছে, এটা আছে একশো বিশ টাকা।
আচ্ছা,
এগুলো আছে একশো বিশ।
ডিজাইন হবে কিন্তু অনেক অনেক।
ডিজাইন আছে, এখান থেকে এখান থেকে শুরু করে ডিজাইন আছে। ভাই ওই ডিজাইনটা দেখেন তো, এই যে আরেকটা এগুলো আছে টোট ব্যাগ, হ্যাঁ এগুলো দেখতে পারেন।
আচ্ছা, টোট ব্যাগের এই পাশে আরেকটা কোয়ালিটি আছে।
এটা আছে একশো চল্লিশ টাকা, এটা আছে একশো তিরিশ টাকা।
আচ্ছা
এটার মধ্যে মাঝখানে একটা চেন আছে, এই যে আমি আপনাকে এটা দেখাই, এগুলো দেখতে পারেন।
আচ্ছা, এ মাঝখানে একটা চেন আছে, এগুলো সিম্পল, কোনো চেন নাই। এগুলো সেম প্রাইস।
হ্যাঁ এগুলো না না এটা একশো বিশ টাকা, এটা হচ্ছে একশো তিরিশ টাকা। এটা মাঝখানে একটা চেন আছে।
তো যারা নেবেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। আর চলে আসবেন বিআর প্লাজার সেকেন্ড ফ্লোর সিঁড়ির কিন্তু সাথে একদম। আর ভাই আপনাদের লোকেশনটা একবার বলে দেন, নাম, দোকানের নাম।
যাচ্ছে চাপতে। হ্যাঁ বিয়ার প্লাজা, বিয়ার প্লাজারের দোতলা, এয়ার ব্যাগ কালেকশন, বিয়ার প্লাজারের দোতলা সিঁড়ির ডান পাশে।
আচ্ছা, আর এটা হচ্ছে চকবাজার বৃহত্তম পাইকারি মার্কেট। আর আপনারা যারা মার্কেটে আসতেছেন অবশ্যই মার্কেটে এসে প্রোডাক্ট যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আপনারা যারা অনলাইনে প্রোডাক্ট কিনেন তারা জানেন, তারা দুই তিনটা ভিডিও দেখে অবশ্যই দাম যাচাই বাছাই করে নেবেন এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সচেতন থাকবেন। আর এখানে একটা সুবিধা আছে, আপনারা প্রোডাক্ট বিক্রি না করতে পারলে আপনারা কিন্তু চেঞ্জ করে প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকের সন্ধানটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। তার ধন্যবাদ সবাইকে।